থানায় গেছিলাম, আইসির সাথে কথা বলছিলাম, আইসি বললেন হ্যাঁ আমরা ঠিক সময় চার্জশিট দিয়ে দেব। আমরা বললাম আপনি ঠিক সময় চার্জশিট দিয়ে দেবেন এমনভাবে বলছেন যেন বাচ্চাকে বলছেন পেপসি কিনে দেবো। ঠিক সময় চার্জশিট দেওয়া আপনার কাজ। তৃণমূল নেতার পিছনে ঘুরঘুর করে চেয়ারে বসবার আগে জিভ দিয়ে চেয়ারটা চেটে দেওয়া আপনার কাজ নয়, চার্জশিট দেওয়াটাই আপনার কাজ, অপরাধীকে গ্রেপ্তার করাটাই আপনার কাজ। আর তা যদি না করতে পারেন, তা যতবার আপনারা করবেন না, তার থেকে আপনারা যতবার ব্যাহত হবেন, এই কাজ করতে গিয়ে আপনারা যতবার তোতলাবেন ততবার বাংলার দিকে দিকে, গ্রাম থেকে নগর, এই পাঁশকুড়ার মাটি, এই মেদিনীপুরের মাটি, এই মেদিনীপুরের মাটি, সেই মেদিনীপুর যারা স্বাধীনতা সংগ্রামে সামনের সারিতে দাঁড়িয়ে বুকে গুলি খেয়েছে, যে লড়াই লড়েছে এই মেদিনীপুর, আজকে সেই মেদিনীপুরের মানুষ রাস্তায় নেমে এসছে। আমার বাংলার মেয়ে, আমার বাংলার বোন, আমার পাঁশকুড়ার দিদির ইজ্জতে হাত পড়েছে, এত সহজে ছাড় পাওয়া যাবে না। এ লড়াই লাল ঝান্ডা লড়ছে, লড়ছে বাংলার মা বোনেদের সম্মানের জন্য, লড়ছে বাংলার সম্মানের জন্য, বাংলাকে বাঁচানোর জন্য।